করছ? আজকে দেশি মাছ আনছে আড়ত থেকে। বলিয়াদি বাজার আবার মেহেদি যাইতে চাইছিলাম, সময় পাই নাই। হঠাৎ করে মাহিনের দাদার দাদু আসতেছে, মানে মাহিনের আব্বুর চাচা আর চাচি, তাদের জন্য তাড়াহুড়া করে। কাকা আবার খুব মাছ পছন্দ করে, মানে মাংসর চাইতে। কাকা তো দেশের বাইরে থাকে, এর জন্য আসতেছে। হঠাৎ করে রাত্রে কল দিছে। তা আমার ইচ্ছা যে তারা টাটকা টাটকা মাছ খাওয়াবো। আর হচ্ছে এইখানে দুধ ভিজিয়ে রাখছি, পায়েস রান্না করব। বাড়ির থেকে সকালবেলা 6টার সময় মা দুধ পাঠিয়ে দিছে। দুধ ফ্রিজে রেখে দিছি, 15 কেজি দুধ আনছি, আর এই যে এখানে 6 কেজির মতো ভিজাইছি, আরো কিছু জাল দেওয়া আছে। এখন আমি মাছগুলা কাটার পরে আর কি রান্না বসিয়ে দেবো। এখন সকাল 8টা বাজে, কাকা আইসা দুপুরের খাবার খাবে। সব কিছু যে কাইটে নেই আগে। এই জায়গায় মাছ কাটতে আমার প্রায় আধা ঘন্টা লেগে যাবে। আর রুই মাছ আনছে, কাকচি মাছ আনছে, ওইগুলো আবার ফ্রিজে রেখে দিছি। রুই মাছ কাইটে আনছে, আজকে আর বড় মাছ কাটার সময় পাই নাই। যে বললাম না, যেদিন সময় পাই সেই দিন একটু একটু ভিডিও ধরি, তাছাড়া সময় পাই না। রুই মাছ আনছে, একা মানুষ তো সময় পাই না। এদিক দিয়ে কারেন্টও খুব ডিস্টার্ব করে, পানি যে কখন শেষ হয়ে যায় বলাই যায় না। আমার মুখ দেখা যায় না। অনেক সকালে মা বাড়ির থেকে কিছু জিনিস পাঠাইছে, বাড়ির সবজি পাঠাইছে, ধনিয়া পাতাও পাঠাইছে। বইলা দিব যে কয়েকটা দুধ কচু পাঠানোর জন্য মারে, আমার একটু মনে নেই। এই মাছগুলো কাটতে অনেক সময় লাগবে, বাইম মাছগুলো, এগুলো দেশি মাছই, এগুলা ওই যে একটু বেশি সকালে যাইতে হয় দেশি মাছ কিনতে গেলে, সবসময় পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় যে পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। কিন্তু আজকে মনে করছি পামই না, এদিক দিয়ে পূজা এসে পড়ছে না, এই বয়েতেই। ছোট মাছে তো ওই যে ফেসবুকে সমস্যা হয় না, তাই টুকটাক ছোট মাছ কাটাটাই দেখায় আমি। আর ওই যে বড় মাছ ওই যে বললাম না, ওই দিন ফেসবুকে রেস্ট্রিকশন দিয়ে দেয়, এই কারণে। কতক্ষণ যে লাগবো আজকে আমার এই মাছ কাটতে আল্লাহ জানে, তাড়াহুড়া সময়ই নাই। বাসায় মেহমান আসলে কিন্তু অনেক ভালো লাগে আমার। আছে না যে মেহমান আসলে অনেকের ঝামেলা মনে হয়, কিন্তু আমার তা না। কিন্তু আমার শরীরটা একটু সুস্থ থাকলে আমার খারাপ লাগে না। কাকিলা মাছ আমি এগুলা বোনা করবো। কাকিলা আছে, বাইম আছে, মেনি মাছ, পুঁটি মাছ, মলা মাছ, চিংড়ি মাছ, সব মাছই আছে সাথে। এখন কাইটা খালি রাইহা দিতাছি, পরে গুছ গাছ কইরা রাইহা দিলাম। তাজা শিং মাছটা, তাজা ভ্যারাইটিস মাছ সব।
মাহিন সকালেই চলে গেছে স্কুলে। ভিডিও ম্যান নাই আজকে আমার। এই সমস্ত মাছ কাটার ভিডিও একজন ধরে দেয়, কিন্তু সকালবেলা মাহিন কোনোদিনও করে না, আর আমি দেইও না। অনেক সকালে উঠছি আমি, রাত 3টার সময় উঠছি, একটু ফজরের নামাজ 3টার সময় উঠে নামাজ পড়া আবার শুইছি। শুইতে শুইতে দিই ফজরের নামাজ পড়া শুইছি, অমনি দিই সকাল হয়ে গেছে, মানে 6টা 6:30 বেজে গেছে। পরে বলছে তাড়াতাড়ি আড়ত থেকে মাছ নিয়ে আসো। আজকে আমি যাই নাই, মাহিনেরা বুঝাই মাছ নিয়ে আইছে, জানি যে আমি সারা পারুম না।